সাবধান বন্ধুরা, আপনার কি ইদানিং পা অসাড় হয়ে যাচ্ছে? জয়েন্টে বা গাঁটে গাঁটে খুব পরিমাণে ব্যথা বেড়েছে? পা থেকে কি এটা ফিল করছেন আস্তে আস্তে ওপরের দিকে বডিটা অসাড় হচ্ছে? হাত পা কি ঝিনঝিন করছে? হঠাৎ করে উচ্চ রক্তচাপ? কেন বলছি এগুলো? স্পিকিউ বেঙ্গলে আমি এতদিন আপনাদের সঙ্গে রাজনীতির বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি, কি হচ্ছে, কি হতে পারে, কোথায় কি ব্যাপার, এই সমস্ত বিষয় নিয়ে কথা বলেছি, তা রাজনৈতিক বিষয় নিয়ে। কিন্তু বন্ধুরা, আমার এই দু একদিন খুব এটা মনে হয়েছে যে রাজনীতি তো চলতেই থাকবে, আমাদের জীবনের সঙ্গে যেটা ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। কিন্তু হঠাৎ করে এই কথাগুলো কেন বললাম জানেন? GBs, হ্যাঁ অনেকে ধরে ফেলেছেন, guillain barre syndrome. আজ আমার মনে হলো যে এই বিষয়টা নিয়ে কথা বলা খুব জরুরি। রাজনীতি তো চলতেই থাকবে, তা নিয়ে আলোচনা পর্যালোচনা চলতেই থাকবে। আজ আসুন এই guillain barre syndrome নিয়ে দু চার কথা আপনাদের সঙ্গে একটু আলোচনা করি। দেখুন, রোগটা কি, কি বিষয় সেগুলো তো অবশ্যই আমাদের জানা দরকার, অন্তত সাধারণভাবে প্রিকশনটুকু আমরা নিতে পারি। কারণ চিকিৎসকেরা বলছেন যে এটাতে ব্যাপক কিছু আপনার হাতে করার নেই, যদি এই রোগটা হওয়ার হয় হবেই, কিন্তু কিছু কিছু সিমটমস দেখে যদি আমরা আগে ভাগে চিকিৎসা শুরু করে দিতে পারি তাহলে কিন্তু বিশাল বড় ভয়াবহ যে হয়ে যাচ্ছে রোগটা, সেটা থেকে আমরা বাঁচতে পারি। সে কারণে আমার মনে হয়েছে আজকে ছোট্ট ছোট কিছু ইনফরমেশন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে আপনাদের সামনে সেগুলো তুলে ধরা দরকার। কারণ মহারাষ্ট্রের পুনের পর এই রাজ্যেও guillain barre সিনড্রোমে মৃত্যু হয়েছে এক কিশোরের, এবং ইতিমধ্যে আক্রান্তের সংখ্যাও কিন্তু বেশ ভালো মতো বাড়ছে। এবং তাহলে শুরুতে আসুন আমরা জেনে নিই যে এই guillain barre সিনড্রোমে উপসর্গগুলো আসলে কি, যেটা হলে আমরা খুব দ্রুত চিকিৎসকের কাছে পৌঁছে যেতে পারবো, যেটা দিয়ে শুরু করেছিলাম। প্রথমে চিকিৎসকেরা বলছেন এই রোগটা কিন্তু নিচ থেকে ওপরে ওঠে, মানে পা দিয়ে নাকি শুরু হয় এই রোগটা বা রোগের প্রকোপটা আমাদের মানব দেহে। প্রথমেই পায়ের যে তালু, সেই তালুতে অসাড় ভাব হবে আপনার, মানে মনে হবে পায়ের তালুটা না এইভাবে হাত দিয়ে যে আপনার ঠিক মতো কাজ করছে না বা পায়ের ঠিক ব্যালেন্স পাচ্ছে না, মানে পায়ের তালুটা অসাড় লাগবে। এটা কিন্তু খুব প্রাথমিক লক্ষণ। দেখুন, আমাদের মাঝে মধ্যেই অনেককে যদি মানে একইভাবে বসে থাকি একটা জায়গায়, পা ঝিনঝিন করা, পায়ে ঝি ধরা, এরকম আমরা অনেকে বলে থাকি, কিন্তু সেটা হয়তো মাঝে মধ্যে হতে পারে, কিন্তু এই গিলেন বেরি সিনড্রোমে পায়ে অসাড় ভাবটা লাগাতার থাকবে আপনার। প্রথমে দিনে মাঝে মধ্যে, তারপর দেখা গেল দিনের অর্ধেক বেলা, তারপর দেখা গেল 24 ঘন্টায় আপনার পাটা অসাড় মনে হচ্ছে, মানে পায়ের তালু। আস্তে আস্তে সেটা পায়ের থেকে ওপর দিকে আমাদের শরীরে নাকি উঠতে থাকে, এটা চিকিৎসকেরা বলছেন। তারপর হাঁটু মাসেল, মানে হাঁটুর আশপাশ, তারপর পুরো পা কোমর অব্দি আপনার মনে হবে যে একেবারে অসাড় হয়ে আসছে। এই পা অসাড় ভাব এটা বিভিন্ন কারণে হতে পারে, কিন্তু লাগাতার যদি এটা থেকে যায় শরীরে, মানে 24 ঘন্টায় আপনি ফিল করছেন যে প্রথম ধরুন আজ এটা শুরু হলো অসাড় ভাব দিয়ে, মাঝে মধ্যে হচ্ছে, কাল দেখলেন হাঁটু অব্দি অসাড় ভাব, দু একদিনের মধ্যে দেখলেন পুরো পাটায় আপনার অসাড় অসাড় লাগছে, তাহলে বন্ধুরা একদম দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবং আরো যে সিমটমস গুলো আছে, পা অসাড় প্রথম সিমটমস, হাত পা ঝিনঝিন করা, এই যে হাতের মুভমেন্ট বা হাত দিয়ে একটা ভারী বোতল আপনি ধরছেন, ভারী বালতি আপনি তুলছেন, যেটা গতকাল অব্দি করেছেন কিন্তু আজ পারছেন না, এরকম হলেও কিন্তু সাবধান। হাতের যে জয়েন্ট, পায়ের যে জয়েন্ট, হাঁটু, গোড়ালি, হাতের এই জয়েন্ট, এই জয়েন্ট, এগুলোতে আপনার টান লাগছে, মাংসপেশিতে কষ্ট হচ্ছে বা আপনার অসাড় ভাব। প্রথম কথাটাই হচ্ছে পা অসাড় থেকে শুরু করে গোটা বডিতে অসাড় ভাবটাই হচ্ছে এই গিলেন বেরি সিনড্রোমের প্রধান প্রধান লক্ষণ। তার সঙ্গে যেগুলো হচ্ছে, হঠাৎ করে উচ্চ রক্তচাপ, আপনার হাই প্রেশার ছিল না কিন্তু হয়ে গেল, বমি বমি ভাব, তারপর আস্তে আস্তে মাথার এই জায়গা, চোখ এবং চোয়াল, ভালো করে নজর করুন, চোখ এবং চোয়াল অসাড় ভাব, আপনি কথা বলতে চাইছেন কিন্তু মুখ আপনার সাথ দিচ্ছে না, মুখ পারছে না কথা বলতে, চোখ পাতা নামাচ্ছেন, পাতা তুলতে কষ্ট হচ্ছে, মুখে জিভ যেন কথা বলতে গিয়ে এপাশ ওপাশ জড়িয়ে যাচ্ছে, খেতে যাচ্ছেন গলায় কষ্ট হচ্ছে। এগুলো কিন্তু প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে পরের দিকে, মানে হাত পা অসাড় হওয়ার পরে পরেই এগুলো হবে, এবং বমি বমি ভাব। তারপরেও এগুলো যদি অবহেলা করেন বা কোনো কারণে বুঝতে পারছেন না বা দেরি হচ্ছে ডাক্তারের কাছে, তারপর কিন্তু ধীরে ধীরে শ্বাসকষ্ট শুরু হবে। তো এই সিমটমস গুলো যদি থাকে বন্ধুরা, একদম দেরি করা যাবে না, কারণ চিকিৎসকেরা বলছেন এই রোগে যত দ্রুত সম্ভব চিকিৎসা শুরু হবে তত তাড়াতাড়ি আমরা সুস্থ হয়ে উঠতে পারবো। আর যদি আমরা অবহেলা করি দীর্ঘদিন, মানে বেশি টাইম কিন্তু গিলেন বেরি সিনড্রোম আপনাকে দেবে না, বা যারা আক্রান্ত হচ্ছেন তাদের দিচ্ছেন না, 5 থেকে 7 দিনের মধ্যেই টোটাল বডিকে কোলাপস করে দিচ্ছে ওরা। রোগীর প্যারালাইজড পর্যন্ত হয়ে যেতে পারে, রোগী প্যারালাইজড হয়ে যেতে পারে, সে নিজে হাঁটা চলার ক্ষমতা হারাতে পারে, সে কথা বলা বন্ধ করে দিতে পারে। এবং সব থেকে মুশকিল হচ্ছে বাচ্চারা বেশি আক্রান্ত হচ্ছেন এই রোগে, এবং সে কারণে শিশু বিশেষজ্ঞরা বলছেন বাচ্চারা তো মুখে বলতে পারে না, সদ্যজাত থেকে একদম 8-10 বছর, 15 বছর, কিশোর, শিশু, নাবালক পর্যন্ত, এদের ক্ষেত্রে কি হচ্ছে, এরা ঠিকমতো বোঝাতে পারছে না কি অসুবিধা হচ্ছে। তাই অভিভাবকদের বলা হচ্ছে খুব বেশি করে নজর রাখতে হবে বাড়ির শিশুদের ওপর, যে তারা কি হাঁটাচলা করতে অসুবিধা হচ্ছে, কথা বলতে অসুবিধা হচ্ছে, কি হচ্ছে, তাদের সঙ্গে একটু কথা বলুন, বোঝার চেষ্টা করুন এবং সদ্যজাত বা আরো ছোট হলে বোঝার চেষ্টা করুন, তার হাত পায়ের মুভমেন্ট নজর রাখার চেষ্টা করুন, মুখে যেভাবে সে অঙ্গভঙ্গি করতো সেটা বন্ধ করে দিচ্ছে কিনা সেটা নজর রাখুন। এবং এটা হলে কিন্তু খুব তাড়াতাড়ি ডাক্তারের কাছে যেতে হবে বন্ধুরা, কারণ বাচ্চারা তো কথা বলতে পারবে না, ওরা বোঝাতে পারবে না। একটু বড় বাচ্চা আপনাকে বোঝাতে পারবে, কিন্তু ছোটরা একদমই বোঝাতে পারবে না। তাই অভিভাবকরা শিশুদের ওপর নজর রাখবেন, কারণ শিশু বিশেষজ্ঞরা বলছেন গিলেন বেরি সিনড্রোমে শিশুরাই বেশি আক্রান্ত হচ্ছেন। এবার আসি আপনি কি কি করতে পারেন, কি কি করবেন না। প্রথমে খাওয়ার কথায় আসি। বিশেষজ্ঞরা বলছেন এটা যেহেতু এই guillain barre syndrome একটি স্নায়বিক রোগ, বিরল স্নায়ুর একটি রোগ এই guillain barre syndrome, এবং এটি ভাইরাল ব্যাকটেরিয়া জাত একটি রোগ, ভাইরাল, তার মানেই কিন্তু আপনাকে বুঝতে হবে ঠিক কোন কোন জায়গায় আপনাকে প্রস্তুতি নিতে হবে মোকাবেলায়। বিশেষজ্ঞরা বলছেন যেহেতু এটা ব্যাকটেরিয়া জাত একটি রোগ, সে কারণেই বলা হচ্ছে দুগ্ধজাত পণ্য খাবার এই মুহূর্তে একটু এড়িয়ে চলতে, যেমন পনির, চিজ, দুগ্ধজাত জিনিস, ছানা, যেগুলোতে ব্যাকটেরিয়া এফেক্ট অনেক বেশিক্ষণ অবধি, বেশি দিন অবধি ধরে রাখতে পারে। মানে কোনো কারণে সেখানে যদি গিলেন বেরি সিনড্রোমের ব্যাকটেরিয়া ঢুকে যায় তাহলে সেটা অনেক দিন পর থাকবে এবং আপনার পেটে গেলেও সেটা ক্ষতিকর হবে খুব তাড়াতাড়ি, কারণ এটা ব্যাকটেরিয়াকে ধরে রাখতে সাহায্য করে। দুগ্ধজাত পণ্য, পনির, চিজ, মাখন, ঘি বা ইতিমধ্যে যেটা বলা হচ্ছে ছানা, পনির বা এই ধরনের মিষ্টি, দুগ্ধজাত যেগুলো মিষ্টি হয় সেই মিষ্টি, এগুলো একটু এড়িয়ে চলতে। এবং বাসি খাবার খেতে বারণ করা হচ্ছে, যেহেতু একটি সংক্রমণ জাতীয় রোগ, বাসি খাবার খাবেন না। পেট থেকে এটি সংক্রমণ কিন্তু খুব দ্রুত স্নায়ুতে ছড়াচ্ছে। বাসি খাবার খাবেন না, কারণ বাসি খাবারে ব্যাকটেরিয়া বা সংক্রমক জাতীয় বিষয়গুলি অনেক বেশি পরিমাণে থাকতে পারে যদি সেটা প্রবেশ করে, এবং অনেক বেশিক্ষণ থাকতে পারে, মানে সেটা কিন্তু আপনার পেটে গেলে আরো হিতে বিপরীত হবে। সে কারণে বাসি খাবার এখন এড়িয়ে চলতে বলছে। এবং বাইরের খাবার একেবারেই নয়, যেগুলো আনহাইজিন ভাবে অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হয়। যেহেতু আবারও বলবো এটি একটি সংক্রামক ব্যাধি এবং সংক্রমণ থেকে হচ্ছে কিসের ভাইরাল, মানে ব্যাকটেরিয়া ভাইরাল এফেক্টেড এই রোগ, ব্যাকটেরিয়াজাত রোগ, সে কারণে বাইরের অস্বাস্থ্যকর, একদম অস্বাস্থ্যকর পরিবেশে খাওয়া বা বাইরের খাওয়াই এখন এড়িয়ে চলতে বলছেন চিকিৎসকেরা। যেহেতু বাড়িতে আমরা সমস্ত কিছু হাইজিন ভাবে মেনটেন করি, বাইরে তো সেটা হয় না বন্ধুরা, যত বড়ই সেটা হোটেল রেস্টুরেন্ট হোক বা একেবারে স্ট্রিট ফুড হোক, তাই বাইরের খাবারই এড়িয়ে চলতে বলা হচ্ছে ব্যাকটেরিয়া সংক্রামক এই ব্যাধি থেকে বাঁচতে গেলে। এবার আরো একটি বিষয়, হাত ধুয়ে খাওয়ার কথা বলা হচ্ছে। আবারও বলবো, সংক্রামক ব্যাধি, হাত ধুয়ে খেতে হবে। দেখুন, হাত ধুয়ে খাওয়াটা তো আমরা ছোটবেলা থেকেই শিখেছি, কিন্তু তবু আরো একবার মনে করিয়ে দিই, হাত ধুয়ে খেতে এবং যে পাত্রে আপনি খাচ্ছেন সেই পাত্রটি অত্যন্ত পরিষ্কার থাকতে হবে। এবং হাতে পায়ে গায়ে মানে স্নান করা, হাইজিন থাকা, জামা কাপড় হাইজিন রাখা, ব্যাকটেরিয়াজাত যেহেতু রোগ সেহেতু নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে বলছেন চিকিৎসকেরা। এগুলো মোটামুটি প্রিকশন আমরা মানতে পারি। আর কি করতে পারি, সারাদিনে 5 থেকে 6 বার গরম জল, উষ্ণ গরম জল যতটা আপনি খেতে পারবেন বা যে টেম্পারেচারটা, যে তাপমাত্রাটা আপনি নিতে পারবেন, মানে একবারে অতিরিক্ত গরম খেয়ে নিশ্চয়ই আমরা গলা মুখ পুড়িয়ে দেব না, তো উষ্ণ গরম জল যেটা আমরা আমার টলারেবল, যেটা আমরা খেতে পারবো, সেই উষ্ণ গরম জল দিনে যতবার সম্ভব অন্তত 5-6 বার 7 বার বলা হচ্ছে এক কাপ করে সেই গরম জল খেতে, বড় মাগের এক কাপ করে গরম জল খেতে। এতে যদি শরীরে পেটে কোনো সংক্রামক থাকে সেটা মরে যাওয়ার অনেক বেশি সম্ভাবনা থাকে। এবং কাঁচা হলুদ, লবঙ্গ, আদা, তুলসী পাতা এগুলো কিন্তু অ্যান্টি ব্যাকটেরিয়া থাকে এবং এই উপাদানে কিন্তু সংক্রমণ অনেক বেশি ধ্বংস হতে পারে। তাই এগুলি খালি পেটে সকাল সকাল যে কোনো একটি খেতে বলা হচ্ছে। এগুলো মোটামুটি প্রিকশন। তবে যদি উপসর্গ, এই যে এতগুলো উপসর্গ এর আগে শুরুতে আপনাদেরকে বললাম, তার একটিও যদি দেখা যায় এবং সেটা যদি কন্টিনিউ 2-3 দিন ধরে চলছে, কোনোভাবেই গাফিলতি করা যাবে না, চিকিৎসকের কাছে যেতে হবে। কারণ আবারও বলবো, দেরি হয়ে গেলে এই রোগে কিন্তু মৃত্যুর মতো ঘটনা ঘটছে, প্যারালাইজড হয়ে যাচ্ছে রোগী, গোটা বডি অসাড় করে দিচ্ছে, মানে স্নায়বিক বিরল রোগ এটি। তাই স্নায়ু বা নার্ভ যদি কাজ না করে আমাদের তো শরীর কাজ করবে না। তাই হয়তো শরীর থাকবে কোনো কোনো ক্ষেত্রে, কিন্তু তা অচল হয়ে যাবে, প্যারালাইজড করে দিচ্ছে রোগীকে। তাই আইসিইউতে ভর্তি করেও তাকে কিন্তু শেষ রক্ষা করা যাচ্ছে না ভেন্টিলেশনে রেখেও। তাই এই সমস্ত সিমটমস যদি থাকে GBs এর, তাহলে অবশ্যই তাড়াতাড়ি চিকিৎসকের পরামর্শ নিন। আতঙ্কিত হবেন না, সতর্ক থাকুন, চিকিৎসকেরা এ কথাটি বারবার জানাচ্ছেন। তাহলে বন্ধুরা, আজকের এই কারণেই GBs বা guillain barre syndrome নিয়ে আপনাদের সঙ্গে কথা বললাম, কারণ রোগটি পুনে থেকে সবেমাত্র রাজ্যে ঢুকেছে, মৃত্যু হচ্ছে, সংক্রমণের সংখ্যা, আক্রান্তের সংখ্যা বাড়ছে, তাই আমাদের সতর্ক থাকতে হবে বলে আজকে আমার মনে হলো এই সম্পর্কিত একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত।
আপনারা সতর্ক থাকুন। এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে, যদি আপনাদের কাছে কোনো তথ্য থাকে, প্লিজ কমেন্ট বক্সে এসে জানাবেন যে কি কি ভাবে আমরা সাবধান থাকতে পারি বা কি কি হলে আরো ভালো হতে পারে। যদি কোনো সুনির্দিষ্ট তথ্য থাকে অবশ্যই জানাবেন। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আর রাজনীতি নিয়ে কথা তো চলছে, আগামী দিনেও চলবে। নেক্সট ভিডিও থেকে আবার আমরা সে সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। ভালো থাকবেন।